অর্পিতার সাথে কথা বলতে ওর রুচিতে বাঁধল। কিন্তু এবার আদ্রিতারও মাথাটা গরম হয়ে গেল। টাকা নিয়ে মস্করা করছে নীল। সে রেগে গিয়ে বলল, তোমার আদৌ কোনো টাকা আছে যে তুমি আমায় চেক দিচ্ছ? একটা কাজ করো, নেট ব্যাংকিং করে আমার ব্যাংক অ্যাকাউন্টটা তুমি একবার চেক করে নাও, তাহলে আশা করি তোমার আর এত কনফিউশন থাকবে না, রাইট? মনে মনে খুব খুশি হচ্ছিল, নীলকে আরও একবার খোরাক বানানো যাবে। এই দিবাসিস, নীলদা যখন এত করে বলছে, নীলদার ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে দেখ না, তোর জন্য কত কোটি টাকা রেখেছে সে। কি নীলদা, তাই তো? এবারও নীল অর্পিতাকে কোনো উত্তর দিল না। একবার ভরসা করে দেখো না আদ্রিতা। সদ্য সংকুচিত নীলকে এইভাবে দৃঢ় গলায় আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে দেখে ভীষণই আশ্চর্য লাগছিল আদ্রিতার। অর্পিতা আর নীল দুজনের জোরাজোরিতে আদ্রিতা নিজের মোবাইলেই নেট চেক করতে গেল। তোমার জন্মদিনের তারিখটাই আমার নেট ব্যাংকিং এর পাসওয়ার্ড। অদ্ভুত লাগলো আদ্রিতার। অবিশ্বাস আর বিস্ময়। পাসওয়ার্ড দিতেই নীলের ব্যাংক স্টেটমেন্ট আদ্রিতার মোবাইল স্ক্রিনে ভেসে উঠল। কয়েক মুহূর্তের জন্য আদ্রিতা যেন স্তব্ধ হয়ে গেল। ব্যাংক অ্যাকাউন্টে স্পষ্ট দেখা যাচ্ছে লাখ কোটি টাকা। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারল না আদ্রিতা। ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দেখে আবারও নীলকে অপদস্থ করবে ভেবেছিল অর্পিতা, যার চেষ্টা করছিল সে। কিন্তু পর মুহূর্তেই ও চোখ সরিয়ে নিল। ওর মুখে ফুটে উঠল অবিশ্বাস ও বলল, আমি এখানে তোমার কাছে রূপকথার বানানো গল্প শুনতে আসিনি নীল, সত্যি কথাটুকু জানতে চেয়েছিলাম। অর্পিতাকে যতটা উত্তর দেওয়ার ছিল, আরেকটু থাকলে ওকে আরও দু চারটে কথা শোনাতো নীল। কিন্তু যাবার আগে অর্পিতা সবটাই জানিয়ে গেছে চিত্রাকে। তিনি নীলকে দেখে তার সমস্ত রাগ প্রকাশ করে, নীল, কোথা থেকে অতগুলো টাকা পেলে তুমি? আদ্রিতা মায়ের কাছে গিয়ে নিচু গলায় কিছু বলতেই চিত্রা চুপ করে গেলেন। তার চোখে নীলের জন্য যে বিরক্তিটা সারাক্ষণ ফুটে থাকত, সেটা এখন আর দেখা যাচ্ছে না, শুধুই বিস্ময়। সুযোগ দিল সে, নতুন চুক্তি স্বাক্ষর করল তাদের সাথে। এই নিয়ে এখন প্রতিদিনই খবরের কাগজের পাতার শিরোনামে থাকছে রায়চৌধুরীরা। এরই সাড়া জাগালো সেন কর্পোরেশন এবং রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজের মধ্যে নতুন চুক্তি। এটা ঠিক কারো কাছেই প্রত্যাশিত ছিল না। সেন কর্পোরেশন এখন কিন্তু আদ্রিতা সেনের নাম সবার মুখে মুখে, কিন্তু সবচেয়ে বেশি যার কাছে এটা বিস্ময়ের, সে হল সেক্রেটারির হাত দিয়েই কন্ট্রাক্ট পেপার পাঠিয়েছিল আদ্রিতাকে। পুরো কন্ট্রাক্ট পেপার পড়ে আদ্রিতা তো অবাক, সবটাই তাদের স্বার্থের অনুকূলে।
এ যেন ম্যাজিকের মতো। সই করতে দুবারও ভাবেনি আদ্রিতা। নিজের এই সাফল্যকে ও নিজেই বিশ্বাস করে উঠতে পারছিল না। আর সেন পরিবার তো আনন্দে উচ্ছ্বাসে ভেসে যাচ্ছিল প্রায়। শহরের সব নীল এবং নবীন কাকার মধ্যে এক গুরুতর ঝগড়া বেঁধে গেল। নীলের কলার টেনে ধরলেন নবীন কাকা, প্রায় চড় মারবেন এমন অবস্থা। সমস্ত অতিথিরা তা দেখে অবাক হয়ে গেল, কিন্তু কেউ এগিয়ে গিয়ে থামালো না নবীন সেনকে। শুধুমাত্র একজনই দাঁড়ালো নবীন সেনের সামনে নীলের ঢাল হয়ে, সে নীলের স্ত্রী আদ্রিতা। কা এবং নীলের মধ্যে কি এমন ঘটেছিল যে পার্টিতে হাতাহাতি শুরু হয়ে গিয়েছিল? আদ্রিতা নীলের ঢাল হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু কেন? তাহলে আদ্রিতাও কি নীলকে ভালোবেসে?